নমস্কার, আজকে সিংহ রাশির বিষয় নিয়ে কথা বলবো। থাম্বনেলের মধ্যে আমি লিখেছি যে সবাই বলছে খুব ভালো সময় এসে গেল সিংহ রাশির, কিন্তু সিংহ রাশির মানুষরা বলছে যে কোথায় ভালো সময়, আমি তো কোনো ভালো সময়ের ফল পাচ্ছি না, আমি তো কোনো ভালো সময়কে দেখতে পাচ্ছি না। তাহলে এই কথা যদি আপনার হয় তাহলে মনে করবেন আপনার আজকের অনুষ্ঠানটি আপনার জন্য। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। আর একটি বিশেষ ঘোষণা, আমি একটি তন্ত্র টিপস বলে চ্যানেল তৈরি করেছি, যেটা মার্চ মাস থেকে চালু হবে। এখন অবশ্য কয়েকটি ভিডিও আপলোড করেছি সেখানে, কারণ এই ভিডিওগুলো দিতেই হয় কিছু ইউটিউবের সেটিংকে অন করার জন্য। তো ওই চ্যানেলটিকে গিয়ে আপনারা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। এবং চ্যানেলটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনার জন্য, কারণ আপনি নিশ্চয়ই চান যে আপনার বেশ কিছু সমস্যা ঘরোয়া কিছু উপায়ের মাধ্যমে ঠিক করতে। তাই আপনার রাশি ভিত্তিক আপনার জন্য সেরা কিছু ঘরোয়া উপায় নিয়ে আমি আলোচনা করব। অবশ্যই চ্যানেলটিকে আজকেই গিয়ে সাবস্ক্রাইব করে রাখুন, খুব লাভ দেবে এই চ্যানেলটি আপনাকে। চলে আসি মূল আলোচনায়। তাহলে সবাই বলছে সিংহ রাশির অত্যন্ত ভালো সময় এসে গেছে, এবার সিংহ রাশি রাজা হবে, এবার সিংহ রাশি প্রচুর টাকা লটারি প্রাপ্তি করতে পারবে, এবার সিংহ রাশি প্রচুর সোনা গয়না করতে পারবে, এবার সিংহ রাশির তো সোনায় সোহাগা, কারণ হচ্ছে এবার সিংহ রাশি একটি ভালো চাকরি প্রাপ্তি করতে পারবে বা ভালো ব্যবসা করতে পারবে, সিংহ রাশির বিবাহ বা বিবাহিত জীবন খুব ভালো হয়ে যাবে, সিংহ রাশির শরীর স্বাস্থ্য নিয়ে তো কোনো প্রবলেমই আসবে না আর, এসব বলছে। কিন্তু সিংহ রাশির মানুষরা বলছে যে দাদা আপনারা তো বলছেন সিংহ রাশির অনেক ভালো ভালো সময় এসে গেছে, কিন্তু আমি তো কোনো ভালো সময়ের ফল দেখতে পাচ্ছি না, আমার জীবনে যেন সমস্যার মেঘ আরো ঘনিয়ে আসছে, তাহলে কোথায় ভালো সময়? যদি প্রত্যেকটা দিন আমাকে টেনশনের সঙ্গে, আমাকে ডিপ্রেশনের সঙ্গে, আমাকে চোখের জল ফেলে কাটাতে হয়, তাহলে কোথায় আমার ভালো সময়? তাহলে এখানে একটা জিনিসকে বুঝতে হবে যে সবাই বলছে ভালো সময় এসে গেল, ভালো সময় এসে গেল, তাহলে তারা কি মিথ্যে কথা বলছে? আর আমিও দেখছি ভালো সময়ের কোনো সংকেতই দেখতে পাচ্ছি না, তাহলে আমার কি কোথাও বুঝতে অসুবিধা হচ্ছে? তাহলে দুটো তো একটা হবেই, নয় তারা মিথ্যে কথা বলছে, নয় আমার বুঝতে কোথাও অসুবিধা হচ্ছে। আসল কথা হলো তারাও মিথ্যে কথা বলছে না, আসলে আপনারই বুঝতে অসুবিধা হচ্ছে। তাই আজকে আমি আপনাকে খুব সুন্দর করে বোঝাবার চেষ্টা করব যে কি কারণে ভালো সময় এসে যাওয়ার পরেও আপনি ভালো ফল পাচ্ছেন না।
খুব মন দিয়ে অনুষ্ঠানটাকে কিন্তু দেখুন। এই বিষয়ে সনাতনী বৈদিক জ্যোতিষ কি বলছে? এই বিষয়ে সনাতনী বৈদিক জ্যোতিষ কি বলছে? আসলে এই ব্যাপারটাকে যদি বুঝতে হয় তাহলে প্রথমে আমাদের একটু ব্যাকে যেতে হবে। প্রথম কথা হলো, আপনি যেদিনকে জন্মান, আমাদেরকে দুটো বিষয়কে ভিন্ন ভিন্ন করতে হবে। আমরা দুটো বিষয়কে গুলিয়ে ফেললে চলবে না কিন্তু। যে কোনো মানুষ যেদিনকে জন্ম নেয় সেই দিনকার একটা জন্মছক তৈরি হয়। সেই জন্মছকের মধ্যে বেশ কিছু ঘর তৈরি হয়, ঘরের মধ্যে বেশ কিছু গ্রহ থাকে এবং গ্রহগুলো কিছু কিছু ফলকে নির্দেশ করে বা কিছু কিছু পারমিশন দেয়। তাহলে পারমিশন মানে কি? মানে ছকটা বলছে আমার ভালো চাকরি প্রাপ্তি হবে, আমার খুব সুন্দর মেয়ের সঙ্গে বিবাহ হবে, আমার বিবাহিত জীবন ভীষণ ভালো হবে, আমার একটা সুন্দর সন্তান হবে, বা আমি ব্যবসাতে প্রচুর লাভ করতে পারবো, আমার শরীর স্বাস্থ্য নিয়ে প্রবলেম হবে, আমার হঠাৎ অ্যাক্সিডেন্ট হবে, আমার কপালে হঠাৎ দুর্ঘটনা লেখা রয়েছে, সেটা আমার হতে পারে, আমার পরিবারের লোকের হতে পারে, আসলে মানসিক টেনশন আমাকে নিতে হবে। এগুলো জন্মছকের পারমিশন। কিন্তু প্রশ্ন আসবে যে তাহলে এগুলো হবে কখন? তাহলে হবে হচ্ছে এখনকার আকাশের গ্রহরা এইগুলো করিয়ে দেবে। অর্থাৎ আপনার জন্মছকের মধ্যে কোনো না কোনো গ্রহ আপনাকে চাকরি দেবার জন্য আপনার জন্মছকের মধ্যে রয়েছে, মানে কোনো না কোনো গ্রহ এমন রয়েছে যে আপনাকে চাকরি দিতে পারে। তাহলে সেই চাকরিটা কখন দেবে? তখন দেবে যখন আপনার চাকরি প্রাপ্তি করার বয়স চলবে এবং সেই সময় আকাশের একটি ভালো ট্রানজিট আসবে এবং আকাশের যে গ্রহ, এখনকার বর্তমান আকাশের গ্রহ ওই জন্মকালীন গ্রহটাকে বুস্ট আপ করবে, মানে প্রভাব দেবে, তখনই আপনার চাকরিটা হয়ে যাবে। এটাই হচ্ছে নিয়ম, এটাই ফ্যাক্ট, এরকম করেই চলে। তাহলে জন্মছক মানে এখনকার আকাশের গ্রহরা যতই ভালো জায়গায় এসে যাক, জন্মছকের মধ্যে যদি ভালো ভালো পারমিশন না থাকে তাহলে আমি কখনোই ভালো ফল পেতে পারি না। জ্যোতিষীরা যতই চিল্লাক, যতই বলুক, যতই ভালো আসছে ভালো আসছে, লটারি প্রাপ্তে কোটিপতি হবে, তো নিজেকে ভাইরাল করার জন্য তো অনেক মানুষ থাম্বনেলের মধ্যে লেখে এবার কোটিপতি, এবার কোটিপতি, তো আর কিছু মূর্খ মানুষ সেগুলোকে গিয়ে দেখে। তো আসল ব্যাপার হচ্ছে এরকম করে কখনো হয় না। আসলে এখনকার আকাশের গ্রহরা আপনার জন্মছকের গ্রহগুলোকে বুস্ট আপ করবে, তখনই আপনি কিন্তু ভালো ফলটা পেতে পারেন, যদি জন্মছকে ভালো ভালো যোগ থাকে তবে। জন্মছকে যদি ভালো যোগ না থাকে আপনি কোনো সময় ভালো ফল পাবেন না। এটাই ফ্যাক্ট, এটাই আসল সত্য, এটাই যে হয় জ্যোতিষীরাও জানে। তাহলে একটি প্রশ্ন আসবে, তাহলে মনে করা যাক আমার জন্মছকই খারাপ, তাহলে আমার কি ভালো করে বাঁচার কোনো অধিকার নেই? আমার কি নিজের স্বপ্ন পূরণ করার কোনো অধিকার নেই?
একটা প্রশ্ন আসবে, তখন এর উত্তরও আছে এবং এর উত্তর সনাতন বৈদিক জ্যোতিষই দিচ্ছে। সনাতনী বৈদিক জ্যোতিষ কি বলছে? অবশ্যই আপনার ভালো করে বাঁচার ইচ্ছা মানে অধিকার আছে, তবে এর জন্য কি করতে হবে? চারটি পথ অবলম্বন করতে হবে। চারটি পথের মাধ্যমে, চারটি পথ দিয়ে আপনি ভালো জায়গায় পৌঁছে যেতে পারবেন। কি? আপনি নয়, আপনার জন্মছকে যে গ্রহগুলো আপনাকে ভালো ফল দিতে বাধা দিচ্ছে সেই গ্রহগুলোর প্রতিকার করুন। সেই গ্রহগুলোর প্রতিকার করালে প্রতিকারের মাধ্যমে কিন্তু এটাকে ঠিক করে দেওয়া সম্ভব। যেই গ্রহগুলো আপনার জন্মছকের মধ্যে খারাপ রয়েছে এবং আপনাকে সমস্যা দিচ্ছে সেই গ্রহগুলোর প্রতিকার করান। দ্বিতীয় পথ, দাঁতে দাঁত চেপে বসে থাকুন এবং নিজের কপালটা যে খারাপ এটাকে মেনে নিন এবং আশা করুন কবে আপনার ভালো সময় আসবে, কারণ আপনার জন্মছকে একটি না একটি গ্রহ তো ভালো হবেই এবং সেই গ্রহটা হয়তো 15 বছর পর বা 10 বছর পর বা 5 বছর পরে তার সময় আসবে, তখন আপনি ভালো ফলটা নেবেন। এর জন্য দাঁতে দাঁত চেপে বসে থাকুন। তাহলে তৃতীয় পথ হচ্ছে অত্যন্ত ভগবানের প্রতি ভক্তি, শ্রদ্ধা, মন্ত্রপাঠ, জপ, তপের মাধ্যমে আপনি গ্রহকে ভালো করার চেষ্টা করুন। এইখানটা মাথায় রাখতে হবে, এই পথটা কিন্তু সব থেকে কঠিন পথ, কারণ ভগবানকে সন্তুষ্ট করা কিন্তু কোনো বাচ্চার খেলা নয়। মানে সে বলে না বাচ্চা কা খেল নেই, এরকম টাইপের ব্যাপারটা। কারণ ভগবানকে যদি খুশি করতে হয়, যদি ভগবানের আশীর্বাদ পেতে হয়, তাহলে তার জন্য কঠোর পরিশ্রম, প্রচণ্ড ভক্তি শ্রদ্ধা, নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট অবস্থায় আপনাকে প্রতিনিয়ত জপ করে যেতে হবে। যেই গ্রহ খারাপ সেই গ্রহকে কেন্দ্র করে আপনি জপ করলে ভালো ফল পাবেনই পাবেন। তবে তার মধ্যে নিষ্ঠা, ভক্তি, শ্রদ্ধা এবং সময়ের জ্ঞান অবশ্যই থাকা উচিত, আপনি ভালো ফল পাবেনই। আর চতুর্থ পথ, প্রচণ্ড মনোবল। প্রচণ্ড মনোবল যদি আপনি বাড়িয়ে ফেলতে পারেন, এবং মনোবলের মাধ্যমে অনেক কিছু করা সম্ভব। মনোবলকে যদি আপনি প্রচণ্ড পরিমাণে বাড়িয়ে নেন এবং সেই মনোবলের মাধ্যমে আপনি কিছু করার প্রবণতা, চেষ্টা, এগুলোকে যদি আপনি তৈরি করেন, আপনি যদি মনে করে নেন যে আমি খাটনি করব, আমার 90% খাটনি বেকার হয়ে যাবে, 10%-এর ফল তো আমি পাবো, সেই ভেবে আপনি যদি খাটনি করেন, করতে পারেন, আপনি ভালো ফল পাবেন একদিন না একদিন অবশ্যই। কারণ এরকম কেন হবে? কারণ আমাদের জন্মছকের মধ্যে আরেকটি জিনিস খুব ভাইটাল হয়, সেটা হচ্ছে লগ্ন, পঞ্চম, নবম। এই ঘরগুলো যদি ভালো না থাকে, এই ঘরগুলোর মধ্যে যদি অশুভ গ্রহের প্রভাব চলে আসে, তাহলে অটোমেটিক্যালি আমাদের উপরে ভগবানের কৃপা, আমাদের উপরে গুরুর কৃপা, আমাদের উপরে আমার পূর্বপুরুষের কৃপা থাকে না। যার জন্য আমাদেরকে স্ট্রাগল আরো অনেক বেশি করতে হয়, আমরা পরিশ্রম করেও অনেক সময় ফল পাই না। তো এগুলোর সব থেকে ভালো নিয়ম, আরামের নিয়ম হচ্ছে প্রতিকার করে নেওয়া। আর একটা জিনিস সব প্রবলেম করে, সেটা হচ্ছে শনি, রাহু, কেতুর মতো গ্রহের দশা, অন্তর্দশা। এই গ্রহের দশাগুলো আপনাকে খুব ঝুট ঝামেলার মধ্যে ফাঁসিয়ে দেয়। এবারে কারুর কারুর মানুষের তো কপালই খারাপ, কারণ যেই মানুষটা যেই সময় গ্রোথ করার বয়স, মনে করা যাক 19-20 বছর থেকে বা মনে করা যাক 36-37 বছর অবধি একজন মানুষ মোটামুটি গ্রোথ করতে পারে, খুব ভালোভাবে এগোতে পারে। আর সেই সময় তার চলে আসলো শনির দশা, রাহুর দশা, কেতুর দশা। এই দশাগুলো মানুষকে টেনে হিঁচড়ে নিচে নামিয়ে দেয়। তাহলে এটা কপাল খারাপ ছাড়া কি বলবো? তাহলে এগুলোর প্রতিকার রয়েছে, কিন্তু এগুলো সাধারণভাবে কিন্তু এর সমস্যা ক্রিয়েট করে দেয়। আর কিছু কিছু সময় দেখবেন একজন মানুষের জন্মছক ভালো, তার আকাশের ট্রানজিটও ভালো হয়ে গেল, কিন্তু কিছু প্রবলেম, ছোট ছোট প্রবলেম জন্মছকের মধ্যে থাকে। যেটা হচ্ছে কি, কোনো জটিল মাঙ্গলিক দোষ হয়ে রয়েছে, কোনো জটিল কালসর্প দোষ হয়ে রয়েছে, কোনো জটিল বীজ দোষ হয়ে রয়েছে। তাহলে কি হবে, এইগুলো থাকলে আপনার ভালো সময় এসে গেলেও ভালো ফল পেতে পেতে হাতছাড়া হয়ে যাবে। মাঙ্গলিক দোষ অনেকে বলে যে মাঙ্গলিক দোষ, অনেকে মনে করে মাঙ্গলিক দোষ আছে মানে ও ঠিক আছে বিবাহের সময় কাটিয়ে নেবো। না, মাঙ্গলিক দোষ বিবাহের সময় কাটাবার জিনিস নয়। মাঙ্গলিক দোষ যেদিনকে আপনি জন্ম নিয়েছেন সেই দিন থেকে আপনাকে সমস্যা করে। অনেক জ্যোতিষী নিজেকে ফেমাস করার জন্য বলবে মাঙ্গলিক দোষ বলে কিছু হয় না, মাঙ্গলিক দোষ ভুয়ো একটি ব্যাপার, কিন্তু আমি আপনাকে বলছি 100% হয়। এই মাঙ্গলিক দোষ থাকলে আপনার মাথা গরমের প্রবণতা, আপনার অ্যাডজাস্ট করার প্রবণতা, আপনার ঘরের মানুষদের সঙ্গেই বন্ডিং প্রবলেম ক্রিয়েট করে দেবে। এই ছোট ছোট প্রবলেম ক্রিয়েট করতে করতে করতেই মাঙ্গলিক দোষ বড় করে আপনাকে। এগুলো ঠিক করা উচিত। তাহলে মুদ্রা কথা, আসল কথা আমি কি বলতে চাইছি? বলতে চাইছি যে আপনার গোচর ভালো হয়ে গেল, অবশ্যই ভালো হয়ে গেল, কিন্তু আপনার জন্মছকে প্রবলেম থাকলে আপনি ভালো ফল পাবেন না। তাহলে প্রথমে কি করবেন, জন্মছকটার প্রতিকার করিয়ে নিন, আর নইলে প্রচন্ড ভক্তি শ্রদ্ধার মাধ্যমে ভগবানের শরণাপন্ন হয়ে যান। দুটোর মধ্যে একটা করতেই হবে, তাহলে আপনি ভালো ফল পেতে পারেন। এবং এইগুলো যদি না করান, তাহলে আপনি যদি চুপচাপ ঘরে বসে বসে আশা করেন যে এবার আমার ভালো হবে, এবার হয়তো কিছু হবে, তাহলে দেখবেন আর সমস্ত জ্যোতিষীরা তো বলবেই, কারণ প্রত্যেকটি মানুষই উন্নতি করতে চায়, একজন জ্যোতিষীও তো মানুষ, সেও তো উন্নতি করতে চায়। তাহলে সেও তো চায় যে আমাকে সবাই চিনুক, আমাকে সবাই জানুক, সেও তো চায়। তাহলে সে তো কিছু করছে না, সে তো নিজের কাজ করছে। তাহলে আপনাকেও নিজের কাজ করতে হবে। এর জন্য কি করতে হবে, আপনাকে প্রতিকার করে এগোতে হবে, নয় ভগবানের শরণাপন্ন হতে হবে, নয় চেষ্টা করতে হবে, মনোবলকে বাড়িয়ে ফেলতে হবে। এটা করতেই হবে আপনাকে, তবেই আপনি ভালো ফল পাবেন, নচেত আপনি ভালো ফল পেতে পারেন না। আপনি যতই বুদ্ধি খাটিয়ে নিন, আপনি দেখবেন ঠিক এন্ড শেষে গিয়ে আপনি কোথাও না কোথাও বিগড়ে গেল।
এরকম প্রবলেম হবেই হবে। তবে হ্যাঁ, আমি একটি তন্ত্র টিপস বলে চ্যানেল তৈরি করছি, আপনাকে বললাম। তো এই চ্যানেলটি আপনার জন্যই তৈরি করা হচ্ছে, আপনার রাশির জন্য। আপনার রাশির জন্য সবথেকে ভালো প্রতিকার, আপনার যে কোনো সমস্যার জন্য সবথেকে ভালো প্রতিকার আপনার রাশির জন্য কোনটা ভালো হবে, এই বিষয় নিয়ে আমার অনুষ্ঠান তন্ত্র টিপস। এটি মার্চ মাস থেকে পুরো চালু হয়ে যাবে। এখন কিছু ভিডিও আপলোড করা হয়েছে, কারণ ইউটিউবের নিয়ম যে কিছু ভিডিও আপলোড করার পরেই কিছু সেটিং মানে অন হয়, তো এখন আপলোড করে দেওয়া হয়েছে। তবে মার্চ মাস থেকে কিন্তু কন্টিনিউয়াসলি আমি চলে আসবো আপনার রাশির সমস্যার সমাধানের জন্য বেশ কিছু উপায়কে নিয়ে। অবশ্যই আজই গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটাকে ক্লিক করে দিন, খুব লাভ দেবে এই চ্যানেলটি। চ্যানেলটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো আজকে এখানে শেষ করছি, পরের দিন দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার।